আমরা দেখছি সরাসরি ভিডিওর উপর টাচ করলে ফলো বাটন পাবেন। এই মুহূর্তে বিজয়নগর থেকে সরাসরি এই মুহূর্তে দুই হাজারের উপরে সংযুক্ত আছেন। ভিডিওর উপর টাচ করলে একটু ফলো বাটন পাবেন, ভেসে উঠবে, ফলো দিয়ে রাখবেন। jonomukti আন্দোলন নামটা মনে রাখবেন নিশ্চয়। এখন jonomukti আন্দোলন একই জায়গা দাঁড়িয়ে যাবে, দেখাবে কি পরিমাণ নেতা কর্মী।
ঠিকানা স্বৈরাচারের ঠিকানা এই বাংলায় হবে না, জাতীয় পার্টির ঠিকানা এই বাংলায় হবে না, এই বাংলায় হবে না, জাতীয় পার্টির ঠিকানা।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশে তাদের রাজনীতি এজেন্ডা বাস্তবায়ন করতে চাচ্ছে, কিন্তু আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে দেখছি এই জাতীয় পার্টির ব্যাপারে তারা শিথিলতার ভাব ধরেছে। আমরা এই গুলিস্তানে আওয়ামী লীগের একটি ঝটিকা মিছিল হয়েছে। যখনই দেশে একটি অবস্থা তৈরি হয়।
ধন্যবাদ আমাকে আজকে উপস্থাপনা করার জন্য। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা অবগত আছেন আজকের ফ্যাসিস্ট বিরোধী এবং নিষিদ্ধ দাবিতে আমাদের মাঝে কিছুক্ষণ।